Boi অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখাবো লেখিকা অর্পিতা সরকারের লেখা ভালোবাসার বিনি সুতো। এই সপ্তাহেই বইটি প্রকাশিত হয়েছে দে'জ পাবলিশিং থেকে। এই মুহূর্তে যে কপিটি আমি আপনাদের দেখাচ্ছি সেটা autograph copy plus special edition, কারণ লেখিকার নিজের হাতের লেখা একটি সুন্দর চিঠি রয়েছে। তো বইটি এখানে আপনি দেখতেই পাচ্ছেন একটা প্লাস্টিক র্যাপারে করে র্যাপ করা রয়েছে। এবার আমি এটা খুলে দেখাচ্ছি ভেতরটা কীরকম। তো আপনি প্রচ্ছদটি এখানে দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর একটি প্রচ্ছদ হয়েছে। আর যে চিঠিটার কথা আমি বলছিলাম এটা হচ্ছে সেই লেখিকার নিজের হাতের লেখা একটি চিঠি, প্রিয় পাঠকদের উদ্দেশ্যে লেখা একটি চিঠি। তো বইটি প্রকাশিত হওয়ার আগে থেকেই পাঠক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। তো এটা কোনো উপন্যাস নয়, সেটাও বলে দিচ্ছি। এটা একটি গল্পের সংকলন, এখানে 15টি গল্প রয়েছে, মূল্য 299 টাকা। এবার এখানে আমি যদি বইটার প্রচ্ছদটা পুরোটা খুলে দেখাই, তো এটা একটি হার্ড কভার বই, সাথে রয়েছে জ্যাকেট। জ্যাকেটটা আমি খুলে দেখালাম, ভেতরের হার্ড কভারটাও সেম প্রচ্ছদের, ভীষণ সুন্দর একটি প্রচ্ছদ, তো আপনি সেটা দেখতেই পাচ্ছেন। এবার এখানে যে আমি এই বইটা সম্পর্কে যদি বলতে যাই, তো এখানে দেখুন সিগনেচার কপি রয়েছে। তো ভিডিও করতে আমার এতটাই লেট হয়ে গেছে যে সিগনেচার কপিগুলো এখন আর আপনি পাবেন না, সব সেল হয়ে গিয়েছে। তো এখন পাবেন বইটা প্লাস চিঠিটা, এগুলো পেয়ে যাবেন আপনি। এখানে বইটা সম্পর্কে আমি যদি বলতে যাই, প্রথমেই মানে বইটার যে ব্লার্বের অংশে যেটা লেখা রয়েছে সেটা আমি একটু পড়ে শোনাবো। ভালোবাসা শব্দটি সুতোয় বাঁধা যায় না, ভালোবাসা একটা অনুভূতি, এই অনুভূতি খোলা আকাশে ডানা মেলতেই পছন্দ করে। এই একটা অনুভূতি ভীষণ রকমের স্বাধীন, এর ওপরে কোনো জোর জবরদস্তি চলে না, চলে না কোনো চেনা ছকের কারুকার্য। ভালোবাসা তাই মানে না কোনো হিসেব নিকেশ, তবুও সব দীর্ঘস্থায়ী সম্পর্কের মূলে আছে ভালোবাসা নামক এই অনুভূতি। ভিন্ন সম্পর্কের গল্পই বলবে ভালোবাসার বিনিসুতো বইটি। বিভিন্ন সম্পর্কের গল্পের সংকলন, সেটা আমরা ব্লার্বের অংশটা পড়ে বুঝতেই পারলাম। এবার আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের নতুন নতুন বইয়ের ভিডিও দেখতে পছন্দ করেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আপনি যদি অন্য কোনো বই সংক্রান্ত ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন, তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। এখন আপনারা ফেসবুক আর ইনস্টাগ্রামেতেও বই অনলাইনকে ফলো করে রাখতে পারেন, ডিসক্রিপশানে তার লিঙ্ক পেয়ে যাবেন। এবারে আমি বলে দেবো বইটি আপনি বই অনলাইনের থেকে কিভাবে পারচেস করবেন। দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি অর্ডার প্লেস করতে পারেন। All over India delivery available রয়েছে, অথবা আপনি চাইলে আমাদের college Street এ যে দোকান রয়েছে সেই দোকান থেকে এসেও বই নিতে পারেন। আর অবশ্যই সেটা একদিন আগে জানিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।